আসসালামু আলাইকুম সবাইকে। গরমে আরামদায়ক কোয়ালিটিফুল সম্পন্ন ডিজিটাল প্রিন্টের লেটেস্ট পাঞ্জাবি Jahid Mart দিচ্ছে সেরা ধামাকা অফার মূল্যে মাত্র নয়শত নব্বই টাকায়। সারা বাংলাদেশে ডেলিভারি সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি। একদম ডিজিটাল প্রিন্টের পিওর কটন ফেব্রিক্সের পাঞ্জাবি খুবই সফট এবং কমফোর্টেবল, খুবই আরামদায়ক। বিশেষ করে এই গরমে এই পাঞ্জাবিগুলো খুবই আরামদায়ক। দেখুন ভিউয়ার্স, কী সুন্দর, তাই না? এই হলো একটা অ্যাশ কালার, আর এই দেখা যাচ্ছে গ্রিন, হালকা গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর, একদম খুবই সফট এবং কমফোর্টেবল, খুবই এই গরমে খুবই আরামদায়ক এই পাঞ্জাবিগুলো খুবই সুন্দর। আর আমি যেটা পরে আছি হালকা গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর, একদম খুবই আরামদায়ক। যে কোনো ওকেশনে, যে কোনো পার্টিতে আপনি এই পাঞ্জাবিগুলো পরে যেতে পারেন। একদম ডিজিটাল প্রিন্টের একটা উম, সবসময় পরার উপযোগী এই পাঞ্জাবি পেয়ে যাবেন আপনাদের প্রিয় জাহিদ মার্টে মাত্র নয়শত নব্বই টাকায়। আপনারা আমাদের শপে এসে পারচেস করতে পারেন এবং ঘরে বসে অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারবেন। যেই পাঞ্জাবিটি পছন্দ হয়ে, যেই পাঞ্জাবিটি ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, নাম, নাম্বার, ঠিকানা লিখে। ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথে থাকবে নিত্য নতুন আকর্ষণীয় পাঞ্জাবি কালেকশন পেতে।